দুদিন দেয়, আবার দুদিন অফ দিয়ে দেয়, মানে আছে মানে নিচেটা আসতে চাচ্ছে না, দেখতে পাচ্ছ। দেখো কি করছে এরা। আর এরা তো এই উপরেই আছে, দেখো এই যে বসে আছে। Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে আসছি আমার মুরগির ফার্মের কাছে, দেখতে পাচ্ছি যে চলে আসছি। আর আমি এই হচ্ছিল কাজে গেছিলাম, কাজের থেকে হচ্ছে দুটোর সময় আসছি বাড়ি। বাড়ি আসি দেখি বৃষ্টি চালু হয়েছে। যে সময় আসি সেই সময় মেঘলা মেঘলা আকাশ ছিল, আর এখন তো বৃষ্টি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে পুরো বৃষ্টি বৃষ্টি, পুরো ভিজে কি অবস্থা হয়ে গেছে, পুরো ছাদ মাঠ পুরো জল জল হয়ে গেছে। ছাদের উপর দিয়ে দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো জল হয়ে গেছে। আর এদিকে দেখো, এদিকে হচ্ছিল মানে হচ্ছিল বৃষ্টি হচ্ছিল, ঘরের ভিতরে চলে গেছে জলটা ছিট লাগে। এই যে টিনটা দেখতে পাচ্ছ, এই টিনটা ছিটটা লাগে মানে, আর ছাদের পর পড়ছে, ছাদের পর থেকে ওভারটেক হয়ে চলে গেছে ওই পাশে ভিতরে জল। আর এই পাশে দেখো কি দিয়ে আছে, কাপড় দিয়ে আছে। আর কাপড় মানে কাপড় যে সময় সিটটা ভিজে ভিজে চলে গেছে, ঘরের ভিতরে ঢুকে গেছে জলটা, ঘরের ভিতরে চলে গেছে। দেখি ঘরের ভিতরে কীরকম কি ভিজে গেছে, চিটে মিটে সবকিছুই ভিজে গেছে। যে ভিতরে যে ইটা ছিল মানে চিটে বিছানি ছিল, ধানের চিটে, সেই চিটেটা পুরো ভিজে ভিজে জল জল হয়ে গেছে। তা ওরা কীভাবে আছে সেটা ঘরের ভিতরে যাই দেখি কীভাবে কি করছে আর কি করছে ওরা, সেটা দেখাচ্ছি। তো গাইস চলে আসছি ঘরের ভিতরে, আর দেখতেই পারছো আমার দেখে কি করছে ওরা। দেখো সবাই এক জায়গা হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে সবাই এক জায়গা হয়ে গেছে। আর ঘরের ভিতরে এখন হচ্ছিল অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো বাইরে, বৃষ্টি বিরাট আকারে বৃষ্টি হচ্ছে, মানে হচ্ছিল অনেকটাই বৃষ্টি হচ্ছিল। আর দেখতে পাচ্ছ যে পুরো আমার চেহারাটা মানে জল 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 জলের মতন, পুরো মানে একটু লালচে লালচে দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ওই যে আমাকে দেখে দেখো যে মানে খাবার টাবার সবাই খাচ্ছে। আর সবাই দেখো উপরে উপরে মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সবাই উপরে যার যার পজিশন মতন সে যে চলে গেছে উপরে, দেখতে পাচ্ছ। আর এর তো দেখতেই পাচ্ছ, দেখো এ তো মানে আমরা খুব চেনা চেনে মানে। আচ্ছা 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 আচ্ছা, দেখো আর যে পুরো একদম পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ পুরো জল জলের মতন হয়ে গেছে, সাইডটা ভিজে ভিজে। আর এই সাইডটাও দেখো, এই সাইডটাও হয়ে গেছে। এই যে এই সাইডটা দেখো, নিচে দিয়ে দেখো পুরো ভিজে ভিজে গেছে। এই যে আমি যে জানলা করেছিলাম, এই জানলাটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড়, মানে যে 3 ফুট। আর এই পাশে দেখো, এই পাশে হচ্ছিল জানলাটা 3 ফুটের জানলা করেছি, এই জানলাটা ঠিক আছে। আর এই জানলাটা ছিল 4 ফুটের জানলা, মানে উপর থেকে যায়, উপর থেকে আর নিচে একদম 4 ফুটের জানলা। এই জন্য যে বাইরের যে সিটটা, জলের যে সিটটা, সিট লেগে ঘরের ভিতরে চলে আসছে। আর দেখতে পাচ্ছ এই যে পুরো ভিজে গেছে সাইড দিয়ে, যে সব জায়গা পুরো ভিজে ভিজে গেছে। আর এদের হচ্ছিল থাকতেও মানে অসুবিধা হচ্ছে। আর হচ্ছিল এখন বাজে হলো 4টে, 4টে হচ্ছিল বাজে। তারপর সবাই দেখো যার যার জায়গা মতন চলে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে উপর দিয়ে উপরে উপরে কিছু চলে গেছে। ওই দেখো ওই কর্নার দিয়ে দেখো কিছু উপরে উঠে গেছে। আর এদিকে আসছিল এন্ডা আসছিল নিচে দিয়ে দেখো, আমি যে এই ঘরটা বানাতে চাইছিলাম ভিতরে, সেই ঘরের উপর দিয়ে দেখো সবাই ঘুরে বেড়াচ্ছে, উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে সেই মুরগিটা কোথায় গেল, এদিকে আয়, এই যে আয়, আয়। আর দেখতে পাচ্ছি এই যে এ চলে আসছে, মানে আমি যে চলে আসি এরা দুজন চলে আসে কাছাকাছি, দেখতে পাচ্ছি এই যে একজন খাচ্ছে আর এই যে একটা। মানে কত ডাকাডাকি করছে, মানে অতিরিক্ত ডাকাডাকি করছে, মানে খুবই ডাকাডাকি। দেখো দেখো কিরকম ডাকছে। আর হচ্ছিল বাইরে বৃষ্টি হচ্ছে, আর টিনের যে শব্দ, বৃষ্টির যে শব্দটা সেটার কানের ভিতরে যাচ্ছে আর ডাকছে, অতিরিক্ত ডাকছে। আর যা যার খিদে লাগেছে সে এসে এই দেখো, এই দেখো নিচে বসে খাচ্ছে, কত সুন্দর। দেখো এই যে একে ডাক দিচ্ছি, দাঁড়াও, এই এদিকে আয়। দেখো, এ ছিল কোনো সময় নড়ানড়ি করে না, এ ছিল খুব ভালো, খুব ভালো ছিল একটা, দেখতে পাচ্ছ। দেখো মানে খাওয়ার সময় একটু ডিস্টার্ব করলাম, উনি একটু ওই মানে রাগ রাগ হচ্ছে আমার উপরে। আর ইনি তো আর একজন দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ এ তো মানে আমার কাছে থেকে নড়ছে না, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই ও যাচ্ছে। দেখো কি করে, দেখো এই দেখো, দেখো, মারামারি কর, দেখো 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 এই যে দুজন মারামারি করতেছে, দেখতে পাচ্ছ, দেখো কি করছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখন হচ্ছিল ধরা দিচ্ছে না আমাকে, এখন ধরা যাচ্ছে না। দেখতে পাচ্ছ দেখো কি করছে ওরা, মারামারি লাগা দিচ্ছে। আর যার যার জায়গা মতো সে এসে চলে গেছে, দেখতে পাচ্ছি যে এই যে বসার জায়গা করেছিলাম এদের থাকার জায়গা, আর দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে বসে আছে। আর এ মানে একটু সন্ধ্যা সন্ধ্যা লাগিয়ে গেছে, 4টে বাজে, মানে বৃষ্টি পড়ছে তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তার জন্য চলে গেছে। দেখো দেখো সবার জায়গা মতন চলে গেছে, মানে যার যার পজিশন শেষে নিয়ে নিচ্ছে। আর ওনার তো একটু অতিরিক্ত খিদে লেগে গেছে, উনি বারবার আসছে আর বারবার খাচ্ছে এখান থেকে। আর দেখতে পাচ্ছ এই যে চলে গেছে, মানে একবার এদের হচ্ছিল উপরে উঠে দিলাম, সে এখন উপরটাই নিচেটাই আর একটু কম, মানে নিচেটাই আসতে চাচ্ছে না। দেখতে পাচ্ছ দেখো কি করছে এরা। আর এরা তো এই উপরেই আছে, দেখো এই যে বসে আছে আর আমাকে দেখছে আর দৌড়চ্ছে। আর উনি তো খুব ভালো, হাত দিলে পরে চলে আসে কাছাকাছি। তো গাইস আজকে কিছু দেখাতে পারলাম না ভিতরে, আর ভিতরে ছিল অন্ধকার হয়ে গেছে, আর কারেন্টও নেই, কারেন্টের আলো জ্বালাই যে তোমাদের সঙ্গে কথা বলবো সেও নেই। মানে কারেন্টের দিকে ছিল বৃষ্টির কারণে ছিল ট্রান্সমিটারটাও খারাপ হয়ে গেছে, ওই জন্য কারেন্ট আসছে আবার চলে যাচ্ছে। আর এদিকেও মানে ফিউজ কেটে গেছে। আর তো গাইস বেশি কথা বলবো না, তাও ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই।